আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে। এখন যে শাড়িগুলি দেখাবো এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, ইজিপশিয়ান কটন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখা একটা করে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয়তলা আসলেই জয়শাড়িটা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারে কিন্তু থাকবে আনকমন। এটা কিন্তু পিওর কটনের মধ্যে, ইজিপশিয়ান কটন বলে এটাকে, মানে খুবই কোয়ালিটিফুল শাড়ি কটনের মধ্যে যারা চাচ্ছেন। আর জয়া শাড়িতে পাচ্ছেন কিন্তু মাত্র অফার প্রাইসে। আচ্ছা, এখান থেকেই দেখাও। এটা কিন্তু 100% কটন, আর এটা কিন্তু খুবই সফট একটা কটন। এটা হচ্ছে ফুল কাজ করা, আর এটা হচ্ছে আঁচল, এটা আঁচল। এবার অন্য কালারটা দেখাও, অন্য কালার দেখাও। চারটা কালার হবে। আর প্রাইসটাও বলে দিচ্ছি পাশাপাশি, এটা প্রাইসটা রাখা যাবে মাত্র ১৫০০ টাকা। 100% কোয়ালিটি ফুল শাড়ি কিন্তু, 100% quality full sari, Egyptian cotton, খুবই পিওর জমিন কিন্তু, কটনের মধ্যে কিন্তু খুবই ভালো শাড়ি এটা। এটা যে কোনো আপনি শোরুমে যান, ভালো শোরুমে এটা প্রাইস হবে মিনিমাম ২২০০ থেকে ২৫০০ টাকা। একমাত্র জয়া শাড়ি আপনাদেরকে দিচ্ছে মাত্র ১৫০০ টাকা। এটা কিন্তু আঁচল, খুবই সুন্দর আঁচল, বডির কাজ, অল ওভার কাজ করা কিন্তু শাড়িগুলি, ফুল অল ওভার কাজ করা। অন্য কালার দেখাও, চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। আর যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয়তলা আসলে জয়া শাড়ি পেয়ে যাবেন। এরকম আরও অনেক ডিজাইন আপনারা দোকানে আসলে দেখে নিতে পারবেন। আর যারা আপনার ভিডিও দেখে কনফার্ম করবেন অর্ডারটা, তারা এই চারটার মধ্যে আপনার দেখে কনফার্ম করতে হবে। আঁচল দেখা দাও, একটু আঁচল দেখা দাও। এটা কিন্তু খুবই সফট কটনের মধ্যে, এমনি কটন কিন্তু একটু মার থাকে হার্ড, এটা কিন্তু খুবই সফট একটা শাড়ি। এটা যে কোনো এজে পরার জন্য বেস্ট, তবে মা খালাদের জন্য আরও বেস্ট হবে এগুলো শাড়ি। এটা হচ্ছে আপনার লাইট লেমন কালার। চারটা কালারই কিন্তু সুন্দর, চারটা কালারই দেখার মতো শাড়ি। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু হাতে বড়, এগুলো ব্লাউজ পিস না করলে ভালো, হাতে কিন্তু অনেক বড়, কুচিটা বেশি আসবে। আঁচলটা সামনে আছে। আর কালারগুলো খুবই লাইট কালার তো, এজন্য মোবাইলে কালারটা অনেক সময় একুরেট বোঝা যায় না। এটা খুবই লাইট কালার। এটা হচ্ছে আপনার লাইট লেমন কালার। আঁচল দেখা দাও শাড়ির, পার বডি দেখা যাচ্ছে, আঁচলটা দেখা দাও। প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।